কিছু কিছু ক্রিমিনালের জন্য সোজা পথে না কাজ হয় না। রুদ্র কি এতটা সোজা মানুষ?
সব দর্শক জানে যে আমি রুদ্রর বিষয়ে কতটা অন্ধ।
ব্যাক টু ব্যাক রুদ্রর এত রকমের কারনামার আমরা মানে এক্সাম্পল পেয়েছি, এখন লিটারালি এটা হয়ে গেছে রুদ্র দ্বারা কিছুই অসম্ভব নয়।
জামাইবাবু আমাদের ছাড়বে না, আমরা জামাইবাবুদের জামাইবাবুকে ছাড়বো না।
পড়া পরে হবে, কিন্তু এখন এখান থেকে বেরোনো উচিত মনে হচ্ছে, মানে এখান থেকে আমাদের বেরোতে হবে। কমলের বন্ধুর কোন হোটেল আছে বলছো, ওখানে গিয়ে থাকবো আমরা সবাই, ঠিক আছে? তুমিও যাবে আমাদের সঙ্গে।
এই মুহূর্তে চলে এসেছি ফুলকি ধারাবাহিকের সেটে, আর এখানে কিন্তু একটা বিশাল বড় কাণ্ড হতে চলেছে, কারণ রুদ্র প্রচণ্ডভাবে প্রতিহিংসা পরায়ণ হয়ে উঠেছে রায়চৌধুরী বাড়ির প্রত্যেকটা মানুষকে শেষ করে দেওয়ার জন্য। কিভাবে ফুলকি তাদেরকে বাঁচায় আর কি হতে চলেছে সেটাই তুলে ধরবো।
আর এক মুহূর্ত সময় নষ্ট করলে হবে না।
জেঠিমণি, জেঠিমণি চলো জেঠিমণি। মানে সত্যি তোদের কি মাথা খারাপ হয়ে গেছে?
আমরা সবে সবে ইনগরেশনে গিয়েছি। আমার দিভাইয়ের প্রথম একটা স্টেপ, দিভাই যে এমএলএ হয়েছে, প্রথম একটা সুন্দর রিসর্ট খুলেছে যেখানে ভীষণ ভালো লাগছে। কিন্তু এর মধ্যে জামাইবাবুর একটা ষড়যন্ত্র ষড়যন্ত্র থাকে, যেরকম কোনো একটা বিপদ আসতে চলেছে, সেই বিপদটাকে কিভাবে পার করব, কিভাবে আন্দাজ করতে পারবো যে একটা বিপদ আসতে চলেছে, সেটা দেখার জন্য অবশ্যই ফুলকি দেখতে হবে। তবে অবশ্যই একটা বিপদ আসছে সবার জন্য। জামাইবাবু আমাদের ছাড়বে না, আমরা জামাইবাবুদের জামাইবাবুকে ছাড়বো না। মধ্যে যদি এখানে কোনো দুর্ঘটনা না হয়, তোমার যা ইচ্ছে শাস্তি তুমি আমায় দিও, আমি মাথা পেতে নেব। আমার মন বলছে জামাইবাবু এখানে এসে কেউ থাকলে তাদের কায়দা করে সরিয়ে দিতে হবে। সাবধানের মায়ের নেই, সবার নজর এড়িয়ে চুপচাপ বেরিয়ে যেতে হবে আমাদের।
আমি কোথাও যাব না।
মা একটু বোঝার চেষ্টা করো না। তোমাকে দিভাই দিব্যি, তুমি আমাদের সঙ্গে যাবে। আজকে রাত্রের মধ্যে যদি এখানে কিছু না হয়, তোমার যা ইচ্ছে শাস্তি তুমি আমাকে দিও। আমার মন বলছে জামাইবাবু এখানে এসে আমাদের মেরে ফেলে দেওয়ার চেষ্টা করবে।
বলছে প্রয়োজন হলে আমরা ওদের হোটেলে গিয়ে উঠতে পারি। ওর নাম পিনাকি দত্ত, আমার কলেজের বন্ধু। কিন্তু সবার আগে আমাদের এখান থেকে বেরোতে হবে। সবাই যথেষ্ট বড় হয়েছে, যথেষ্ট বুদ্ধি হয়েছে সবার। বেকার নাটক করার সময় বা মানসিকতা কিছুই নেই আমাদের।
তোমার বাবা
ফুলকি যেটা বলছে, যা করছে তার বোঝাপড়া পরে হবে, কিন্তু আমরা এখন এখান থেকে বেরোবো। তোমাদের এখন বন্ধুর হোটেল আছে বলে সেখানে গিয়ে উঠবো আমরা, আর তুমিও যাবে আমাদের সঙ্গে। দিদি ধর জেঠিমণিকে, দানু তুইও ধর। জেঠিমণি যেতে চাইবে না, আমাদের জোর করে নিয়ে যেতে হবে, ঠিক আছে? রুদ্র কোনো অ্যাটেম্প্ট ডেফিনেটলি করতে পারে। ফুলকির যখন সন্দেহ হয়েছে আমরা কোনো রিস্ক নেবো না, that's it. ধর জেঠিমণি।
অ্যাজ ইউজুয়াল যেটা রুদ্র সবসময় করে থাকে, যে কোনো রকম সুযোগও হাতছাড়া করে না বিপদ ঘটাবার। তো ফুলকির একটা হাঞ্চ, একটা ইনস্টিংক্ট কোথাও কাজ করছে যে জামাইবাবু এই সুযোগটাও ছাড়বে না, এখানেও ঠিক আসবে আমাদের ব্যান্ড বাজাতে। তো এখন রোহিতের প্রচুর ভরসা হয়ে গেছে ফুলকির এই ইনস্টিংক্টগুলোর ওপর, যে ফুলকির যখন মনে হচ্ছে ডেফিনেটলি এটা হতে পারে। আর ব্যাক টু ব্যাক রুদ্রর এত রকমের এত রকমের কারনামার আমরা মানে এক্সাম্পল পেয়েছি, এখন লিটারালি এটা হয়ে গেছে রুদ্র দ্বারা কিছুই অসম্ভব নয়। আমরা এখান থেকে যেখানে এখন আছি, যেখানে মনে হচ্ছে রুদ্র ট্র্যাপ করে আমাদের সবাইকে একসাথে বিপদে ফেলতে পারে, এখান থেকে আমরা পালাবার প্ল্যান করছি। একটা সো কল্ড সেফ হাউসে আমরা নিজেদেরকে শিফট করার এখন প্ল্যানিং চলছে। কিন্তু এখানেই শেষ নয়, অনেক কিছু হবে। এরপরে শিফটিং এত ইজি হবে না, যেখানে রুদ্ররূপ সান্যাল ইনভলভড অ্যান্ড গোটা ফুলকি পরিবার, পুরোটা এতটা সহজ হবে না। আমার কিছু কিছু ছোটো ছোটো জিনিস যেগুলো আমি রিসেন্টলি নিজেও জানতে পেরেছি, সেগুলো আমায় খুব এক্সাইট করছে যে আগামী দিনে কি আসতে চলেছে।
কিন্তু আমাদের জোর করে নিয়ে যেতে হবে। রুদ্র ডেফিনেটলি কোনো অ্যাটেম্পট নিতেই পারে। ফুলকির যখন সন্দেহ হয়েছে আমরা কোনো রিস্ক নেব না। ধর জেঠিমণি।
না রে ফুলকি, আমি নিশ্চিত এই রুদ্ররূপের উধাও হয়ে যাওয়াটা ওর একার কাম্য নয়, নিশ্চয়ই ওকে কেউ সরিয়ে দিয়েছে।
কি কি বলছিস রে দিদি?
তাই তো মনে হচ্ছে। রুদ্র তো বেরিয়েই যেটা ওর থেকে এক্সপেক্টেড সেরকমই কিছু ঘটাতে চলেছে আর কি। এবার সেটাও ফুলকি আন্দাজ করতে পারছে। এবার কি রুদ্র ওর প্ল্যানে সাকসেসফুল হবে কি হবে না সেটা দেখার জানার জন্য তো দেখতে হবে ফুলকি। বাট প্ল্যান তো অনেক কিছু আছেই। মানে এইবার ঝিনুক, ফুলকি, লাবণ্য তিনজনে মিলেই ডিসাইড করেছে যে আর রুদ্রকে কিছুতেই মানে লুজ ছাড়া যাবে না, ওর থেকে এইবার একটা স্বীকারোক্তি আমরা নেবই নেব। আমরা জানতে পেরেছি যে রুদ্র এরকম একটা পালিয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং সেটার জন্য ও মানে কিছু একটা রিটালিয়েট করবে আর কি, সেটা আন্দাজ করেই আমরা এখন কিভাবে নিজেদের নিজেদের বাঁচাবো আর কি, সেরকমই একটা জল্পনা কল্পনা চলছে। এই অসভ্যতা না বেরিয়ে যাবে রুদ্ররূপ সান্যাল। তোর এত বড় সাহস, তুই আমার বোনের সামনে থুতু ফেললি?
সত্যি মানে তোদের সবার কি মাথা খারাপ হয়ে গেছে? আমি কিন্তু কোথাও যাব না তমাল। রুদ্রকে আটকে রেখে সবাই মিলে নাটক করছিস তোরা এখানে।
কেউ নাটক করছে না জেঠিমণি।
মানে সমস্ত ঝগড়াঝাটি, সম্পর্ক সবকিছু এখন তুঙ্গে রয়েছে। প্রচণ্ড অ্যাকশন চলছে ফুলকিতে, তোমরা দেখতেই পাচ্ছ গোলাগুলি চলছে, এই ইনজিওর্ড হচ্ছে। অলরেডি সবাই দেখে নিয়েছে যে রুদ্রকে ওরা আটকে রেখেছে, সেখান থেকে বেরিয়ে আসছে। মানে
চেষ্টা করেছিলে তো, মারতে পারোনি তো, মারতে পারোনি।
চূড়ান্ত। এখন ফুলকিতে প্রত্যেক দিন মানে সাংঘাতিক সব এপিসোড হচ্ছে। এগেন আমাদের একমাত্র ভিলেন রুদ্র আমাদের এগেনস্টে আবার কনস্পিরেসি করেছে। এবং এখনও অবধি আমি যেহেতু সব দর্শক জানে যে আমি রুদ্রর বিষয়ে কতটা অন্ধ, তো সেই জায়গাটা এখন এক্সট্রিম জায়গায় চলছে যে এই অন্ধত্বটা বাড়ির সবাই খুবই বিরক্ত, কারণ এত বড় ইনসিডেন্ট চলছে, স্টিল হৈমন্তী মানতে পারছে না যে তার সন্তান সম কেউ একটা এরকম কোনো কাজ করতে পারে।
রুদ্রকে তোমরা আটক করে রেখেছিলে?
মানে আমি তো কিছুই বুঝতে পারছি না, এসবের মানে কি? আটকে রেখেছিলে রুদ্রকে?
হ্যাঁ মা, আটকে রেখেছিলাম। তোমার আদরের জামাই যে কত রকমের অপরাধ করেছে প্রমাণ না রেখে তার তো কোনো হিসেব নেই। দীর্ঘদিন ধরে আর কি অত্যাচারিত হতে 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 একটা টাইমের পরে তো দেয়ালে পিঠ ঠেকে যায় না। তো সেই জন্য একটা টাইমের পরে আজকে যখন লাবণ্য সান্যালের কাছে পাওয়ার এসেছে, কিছু কিছু ক্রিমিনালের জন্য সোজা পথে না কাজ হয় না, মানে সোজা আঙুলে ঘি বেরোয় না, সেই জন্য আঙুল বেঁকাতে হয়। তো এখানেও বিষয়বস্তু তাই, লাবণ্য সান্যাল বাধ্য হয়েছে বেআইনি পথে গিয়ে রুদ্রকে শাস্তি দেওয়ার জন্য, সেটা তোমরা সবাই দেখতে পাচ্ছ। বাট টুইস্ট তো টুইস্ট, সেটা তো হবে, এটা মেগা সিরিয়াল। রুদ্র কি এতটা সোজা মানুষ, এত সহজে কি ছেড়ে দেবে? তো সেটাই আর কি চলছে এই মুহূর্তে। প্রচণ্ড তামঝাম, প্রচণ্ড চাপের সিচুয়েশন, অনেক কিছুই করছে, সেটা আমাদের দর্শক বন্ধুরা খুব তাড়াতাড়ি দেখতে পাবে। অনেকের চোখে জল আসতে পারে, এটুকু হিন্টস দিতে পারি।